কামাল সাহেব নামক একজন ব্যক্তি আছে, তার এক খণ্ড জমি আছে, এক খণ্ড জমি আছে। সেই জমির কামাল সাহেবের নিজস্ব না, কামাল সাহেবের বাবার, কিন্তু এই জমিটার পরিমাণ জানা নেই, কতটুকু আছে জানা নেই, জানা নেই। কিন্তু সে জানে এই জমিটা তার বাবার, কিন্তু তার বাবার সম্পত্তির মধ্য থেকে সে এই কামাল সাহেব সে জমি পাবে হচ্ছে সাত বাই আঠারো অংশ। এটা কামাল সাহেব পাবে এই জমি থেকে। এখন এই জমির সমপরিমাণ জমির অর্ধেক জমি পাবে তার বোনরা, মানে এই জমির অর্ধেক তার দুই বোন পাবে, দুই বোন পাবে। দুই বোন যখন পাবে, আরো একটি কথা বলা হয়েছে, কামাল সাহেবের জমিটা তার তিনটা সন্তান ছিল, তিন ছেলে ছিল, তিনটা ছেলে সবাই এই অংশটা পায় না, সব অংশটা মানে সব ছেলেরাই পায়, কিন্তু সম্পূর্ণ জমি কামাল সাহেব দেয় না, তার অসুস্থতার কারণে কিছু অংশ সে রেখে দেয়। সে জমিটা দেয় হচ্ছে পাঁচ বাই ছয় অংশ। এই জমিটার পাঁচ বাই ছয় অংশ তিনটা ছেলে পায়, পাঁচ বাই ছয় অংশ তার ছেলেরা পায়, এরা তার ছেলেরা পায়। সম্পূর্ণ দিলে এটা সাত বাই আঠারো অংশ সে পায় না। এখন আমাদের প্রশ্ন আছে, আমরা সবাই শীটটা একটু ফলো করি, আমাদের কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হবে। কামালের প্রত্যেক বোন তার বাবার সম্পত্তির কত অংশ পায়? এখন বাবার সম্পত্তির কত অংশ পেতে গেলে তার ভাইয়ের সম্পত্তি লাগবে। আচ্ছা, মনে করি মনে করি মনে করি কামাল কামালের বাবার মোট সম্পত্তি সমান এক অংশ অংশ। এখন কামাল পায়, কামাল পাবে কামাল পাবে এই একটা জমির থেকে, একটা জমির কত অংশ পাবে? সাত বাই আঠারো অংশ, অর্থাৎ সমান এক এ সাত বাই আঠারো অংশ সমান সাত বাই আঠারো অংশ। যদি শতাংশ থাকতো শতাংশ, শতাংশ না থাকলে শতাংশ হতো। এখন যেহেতু অংশ আছে অংশই দিব। এখন এই জমিটা কয় বোন পায়? দুই বোন। কয় বোন? দুই বোন।
দুই বোন, এখানে বলছে প্রত্যেক বোন মানে বোনই আছে দুইটা, তাহলে দুই বোন পাবে সাত বাই আঠারো অংশ। তাহলে এক বোন কম পাবে, কম পেলে আমরা ভাগ দিয়ে দেব, তাহলে ভাগ দিলে দুই অংশ, তাহলে সাত বাই আঠারো এর বিপরীত দ্বারা গুণ করলে এক বাই দুই সমান সাত বাই বত্রিশ অংশ। এটা হচ্ছে দুই বোন পাবে, এক বোন পাবে। এখন বলা হয়েছে কামালের প্রত্যেক সন্তান তার বাবার সম্পত্তি। কামালের সন্তান কার সম্পত্তি পাবে? কামালের সন্তানের, কামালের সম্পত্তি পাবে।
না,
কামালের বাবার সম্পত্তি পাবে হচ্ছে কামাল, কামালের সম্পত্তি পাবে তার সন্তানরা। এখন কামাল কতটুকু সম্পত্তি পাইছে? সাত বাই আঠারো অংশ, সাত বাই আঠারো অংশ, এটা হলো কামালের সম্পত্তি।
আঠারো অংশ।
আচ্ছা, আমি লিখবো, খেয়াল করতে হবে সবাইকে যে এটা হলো কামালের সম্পত্তি, কামাল এর সম্পত্তি, খুব খেয়াল করতে হবে, সাত বাই আঠারো অংশ। তাহলে তার তিন সন্তান পাবে, তিন সন্তান তো ফুল পায় না, তিন সন্তান পাবে হচ্ছে পাঁচ বাই ছয় অংশ, পাঁচ বাই ছয় অংশ পাবে কামালের সম্পত্তি। সম্পূর্ণ অংশ পালে আট সাত বাই আঠারো অংশ পাইতো, তাহলে এত অংশটা পাবে কামালের সম্পত্তি। তাহলে আমি লিখবো এই সাত বাই আঠারো এর পাঁচ বাই ছয় অংশ, এটুকু বোঝা গেছে না? তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ ডিভাইডেড ক্যালকুলেটর একশো আট, একশো আট অংশ।
একশো আট, একশো আট।
এটা হলো তিন সন্তান। এখন এখান থেকে একজন পাবে প্রত্যেক, মানে প্রত্যেক প্রত্যেক সন্তান পাবে। সন্তান ছিল কয়টা? তিনটা।
তিনটা, তিনটা।
সন্তান ছিল তিনটা, তাহলে তিন দ্বারা আমরা ভাগ করে দিব। তাহলে পঁয়ত্রিশ বাই একশো আট ভাগ তিন, তাহলে বিপরীত, এটা অংশ দেয়, নির্দিষ্ট সম্পত্তি নাই তো এই জন্য অংশ দেওয়া লাগে। গুণন এক বাই তিন কত হচ্ছে?
পঁয়ত্রিশ বাই তিনশো চব্বিশ। পঁয়ত্রিশ বাই তিনশো
হ্যাঁ, পঁয়ত্রিশ বাই তিনশো চব্বিশ অংশ। এটা হলো তিন সন্তান পায়, এটা হলো তিন সন্তান পাবে। এখন বলা হয়েছে যে কামালের প্রত্যেক সন্তানের সম্পত্তি, প্রত্যেক সন্তান, প্রত্যেক সন্তান মানে এক সন্তান, এক সন্তানের সম্পত্তি আসছে পঁয়ত্রিশ লাখ টাকা। তাহলে এক সন্তানের এক সন্তান কতটুকু পাইছে? পঁয়ত্রিশ বাই তিনশো চব্বিশ। আমি এটা ক্লিয়ার করে দিলাম, এটা তুমি একটু মনে করবা, মনে করি হলে কামালের বাবার মোট সম্পত্তির মূল্য কত? আচ্ছা, তাহলে আমি একটু করে নেব। কামালের বাবার ন নাম্বার, কামালের বাবার মোট সম্পত্তির দাম ক টাকা, ক টাকা।
টাকা।
এখানে কামালের এক সন্তানের জমি পাইছিল হচ্ছে পঁয়ত্রিশ বাই চব্বিশ, তাহলে আমি লিখতেই পারবো পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশ ক তিনশো চব্বিশ সমান পঁয়ত্রিশ লাখ, পঁয়ত্রিশ চারটা শূন্য, একক দশক শতক হাজার, আরো একটা শূন্য, বা পঁয়ত্রিশ ক তিনশো চব্বিশ বা ক সমান পঁয়ত্রিশ,
তারপরে চারটা শূন্য দিছে।
আরেকটা হবে পঁয়ত্রিশ। তাহলে আমি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বাদ দিয়ে দেই, বাদ দিলে আসবে সুতরাং ক
তিনশো চব্বিশের পরে পাঁচটা শূন্য।
তিনশো চব্বিশের পরে পাঁচটা শূন্য দাও। এটা হলো কামালের বাবার সম্পত্তি, টোটাল সম্পত্তি সেটা পাইছিল। তাহলে এটাই তুমি লিখবা, এটা টাকা লিখতে হবে, এটাই টাকা এখানে সুতরাং লিখে মোট টাকা, মোট টাকা তিনশো চব্বিশ দিয়ে পাঁচটা শূন্য দিয়ে টাকা লিখে দাও। এইটা আনসার। Thank you.